পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথে রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব হবো রবের মতে কালহাসরে হতে দামি কালহাসরে হতে জানাই পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় دینی ইলম শিখাও আমায় জান্নাতে রshader আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় دینی ইলম শিখাও আমায় জান্নাতে রshader এক হর